ফেসবুক অ্যাকাউন্টের যদি নাম্বার চেঞ্জ করতে চান অথবা ইমেল চেঞ্জ করতে চান, তাহলে আজকে আপনাদের জন্য এই ভিডিও। অথবা দেখতে চান কি দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, তো চলে যাবেন থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, সিটিং প্রাইভেসি, সিটিং প্রাইভেসি যাওয়ার পর সিটিং সিটিং অ্যাকাউন্ট সেন্টার, উপরে অ্যাকাউন্ট সেন্টার, পার্সোনাল ডিটেলস। তো উপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, কন্ট্যাক্ট ইনফোর উপর চাপ দিবেন। তো আমার এই ইমেল, এটা ইমেল আর এটা ফোন নাম্বার দিয়ে খোলা আছে। আপনি চাইলে ইমেল ডিলিট করতে পারবেন। তো ইমেলের উপর চাপ দিবেন, চাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট, উপরে আগে ফেসবুক সিলেক্ট করে নেবেন, ইনস্টাগ্রাম যদি করতে চান ইনস্টাগ্রাম সিলেক্ট করে নেবেন। তো ডিলিট অপশনে চাপ দেওয়ার পর কিছুক্ষণ পরে একটা কোড আসবে, কোডটা দিয়ে তুলে দিয়ে দিবেন। যে জিমেল ডিলিট করবেন ওই জিমেলে কোডটা যাবে। তো আমি কোড তুলে দিয়ে কন্টিনিউ অপশনে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পর কিছুক্ষণ পরে ইমেলটা ডিলিট হয়ে যাবে। নিচে অ্যাড অ্যাকাউন্টে চাপ দিয়ে আপনি নতুন জিমেল ফোন নাম্বার অ্যাড করতে পারবেন। তো ওই যে অ্যাড অপশনে চাপ দিয়ে আপনি অ্যাড করতে পারবেন। তো এখান থেকে অ্যাড করবেন ফোন নাম্বার।